কালারটা থেকে স্টার্টিং করব। এতগুলো কালার এসছে, আমি ঠিক বুঝতে পারছি না, কনফিউজ হয়ে আছি কোন কালারটা আগে দেখাবো, কারণ অনেকগুলো কালার আছে। তোমরা রীতিমতো দেখতে পারো এখানে কতগুলো কালার আছে, আমি তোমাদের প্রথমেই দেখিয়ে দিলাম। এতগুলো কালারের আজকে তোমাদের আমি সাউথ মঙ্গলগিরি কটন নিয়ে এসেছি। তো সবাইকে বলে দিই আজকের ভিডিও হতে চলেছে কারাকারি মারামারি ফাটাফাটি, because আজকের ভিডিওতে রয়েছে সেই তোমাদের ভাইরাল মঙ্গলগিরি, যেটা আমি একবার মানে দেখিয়েছিলাম, তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছিলে। সবাইকে বলবো ক্যাপশনে যে নাম্বার আছে সেই নাম্বারে বুকিং করো, আর ওখান থেকে পেমেন্ট অপশন দেবে সেখানে তোমরা পেমেন্টটা ডান করে দেবে। চলো বুকিং করা স্টার্ট করবে, তার আগে আমি কালার অপশন দিই। ফাইনালি সেই ভাইরাল কালেকশনটা আমাকে আনতেই হলো, কারণ রীতিমতো সবাই আমাকে পাগল করে দিয়েছিলে যে মঙ্গলগিরি প্লিজ স্টক করো, তুমি মনে হয় এই সরস্বতী পুজোর আগে আর মঙ্গলগিরি স্টক করবে না। তাদের জন্য স্পেশালি আজকের ভিডিওটা আমি পরে আসবো ভেবেছিলাম, বাট অত আর সময় আমাকে তোমরা দাওনি, পরে আসা তার আগেই আমাকে দেখাতে হলো। আর জাস্ট দেখে নাও, তোমাদের ফার্স্ট যে কালারটা দিয়ে আমি স্টার্টিং করলাম সেটা রয়েছে মঙ্গলগিরিতে মেরুন কালার, এটা রেড নয় মেরুন কালারের মধ্যে চলে যাচ্ছে। আর কালারটা জাস্ট দেখে নাও, সুপার ডুপার হিট করা একটা কালার, এন্ড তার মধ্যে রয়েছে ভীষণ সুন্দর তোমার স্ট্রাইপের কাজ। আচ্ছা তোমাদের একটা কথা প্রথমেই বলে দিই, এগুলো কিন্তু রানিং এ ব্লাউজ পিসটা যাচ্ছে, ঠিক আছে? ব্লাউজ পিসটা অনেকটা বড়, রানিং এ যাচ্ছে, তোমরা ইচ্ছে করলে কাটাবে, ইচ্ছে না করলে একসাথে পরো, তোমাদের ইচ্ছে। বাট হ্যাঁ কাটিয়ে এর সাথে অন্য কালারের ব্লাউজ দিয়ে পরলেও ভালো লাগবে, আদারওয়াইজ এটার সাথে এটার ব্লাউজ বানিয়ে পরো তাতেও খুব সুন্দর লাগবে। বাট হ্যাঁ সরস্বতী পুজোতে তোমাদের পরতে হবে, কারণ এত সুন্দর কালেকশনটা সরস্বতী পুজোতে না পরলে করে, Because এক মিডনাইট ব্লু যেমন একদম কালচে হয়, এটা কিন্তু না, এটা হালকা একটা রয়্যাল ব্লু টাচ হয়েছে।
কিন্তু চলবে না।
আচ্ছা সব থেকে ইম্পর্টেন্ট কথা সেটা হলো, জাস্ট আমার না শাড়িটা এত ভালো লাগে, আমি শাড়িটা যখন দেখাই এত মজা পাই। জাস্ট তোমরা দেখো, সব থেকে ইম্পর্টেন্ট কথা ফোকাস করাবি সেটা হলো তোমরা জাস্ট দেখে নাও, এই যে পাড়ের ডিজাইনটা রয়েছে, দুটো পাড়ে কিন্তু ছোট বড় রয়েছে, ঠিক আছে? বেসিক্যালি ছোট বড় হয়, বাট আজকের ভিডিওতে আমি তোমাদের একটা কথা বলি, পাড় কিন্তু কোনো ডিজাইন মানে কোনো কালারে ছোট থাকবে, কোনো কালারে বড় থাকবে, তো পাড়টা জাস্ট ম্যাটার করে না, কালার দেখবে সেম ডিজাইন পাবে, বাট কালারটা দেখে নেবে, ঠিক আছে? This is now booking করে ফেলো, the midnight blue but kindly royal blue colour. যারা রয়্যাল ব্লু পরতে ভালোবাসো আমার মতো অবশ্যই পরে নাও, তার সাথে গোল্ডেন জারি দিয়ে কাজ ভিডিও দিয়েছিলাম, তোমরা এত পরিমাণে বুকিং করেছিলে, রিয়াই বুকিংটা নিয়েছিল, মানে রিয়া রীতিমতো সবাইকে দিয়ে উঠতে পারিনি।
এ যখন আমি একবার রয়েছে
নেক্সট কালার is একদম নিউ নিত্য নতুন কালার, যেটা এখন পর্যন্ত মনে হয় আমার ভিডিওতে ছেড়ে দাও, কারোর ভিডিওতেই দেখোনি, তা আবার এই প্রাইসে। সবাই অনেকেই বলবে যে এই দামে তো কমা কোয়ালিটি প্রচুর হাজার বেরিয়েছে, কমা কোয়ালিটি কজনে দেখায় বলো তো, সেই তো সবাই দামিটাই দেখায় তাই না? তো দেখো আমি কমা কোয়ালিটি দেখাচ্ছি না ভালো কোয়ালিটি দেখাচ্ছি সেটা তো তোমরা হাতে নিয়েই বুঝতে পারবে। শুধু আমি হ্যাঁ দামটা সবার থেকে কমা দিচ্ছি, এটা আমি বলতে চলে।
হবে না বলতে পারি,
এই যাচ্ছে কালারটা, চট জলদি বুকিং করে নেবে। সরস্বতী পুজোতে এরকম একটা কালেকশন অবশ্যই পড়তে হবে, because আমাদের দোকানের মেয়েদের অলরেডি নিয়ে নেওয়া হয়ে গেছে, তোমরা কি জানো কিনা জানি না, আমাদের দোকানের মেয়েরা নিয়ে নিয়ে এই শাড়ির ভেতরে ঢুকিয়ে গেছে, ওই শাড়ির ভেতরে ঢুকিয়ে গেছে, কেন সরস্বতী পুজোতে পড়বে ওরা? তো দেখে নাও, আমি দিই না বলে ওরা আগে থেকে লুকিয়ে রেখে দেয়। এই যাচ্ছে কালারটা একদম হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে, নিয়ে বুকিং করে ফেলো।
দেখা যেটা
কিছু বলার নেই, শুধু দেখানোর আছে, কারণ এটা আমার বড্ড প্রিয় কালার। জাস্ট তোমরাই দেখো, আমি পরেও রয়েছে আমার প্রিয় কালারটা, আর তার সাথে দেখিয়ে দিচ্ছি। Oh my god, oh my god, just কালারটা দেখে নাও, ওয়াও। এ দেখ আমার সাথে এই ব্লাউজের সাথে কি ভালো লাগছে, জাস্ট অ্যামেজিং, জাস্ট অ্যামেজিং, ঠিক আছে? হালকা ক্লোজিং করে দেখাবি। এই যে দুটো পার্ট দিয়ে যে, আচ্ছা তোমরা কি ফলো করেছো ব্ল্যাকের সাথে ব্ল্যাক পরলে কতটা ভালো লাগে? জাস্ট ফলো যদি না করো তাহলে আজকে আমাকে দেখে নাও, হয়তো আমার মুখটা দেখতে একদমই বেকার লাগতে পারে, আমি অতটা ভালো দেখতে না, বাট হ্যাঁ শাড়িটার সাথে কিন্তু এরকম একটা টপ দিয়েও তোমরা পরতে পারো, দারুণ লাগবে। আমি বলছি তোমাদের দারুণ লাগবে। আমার ব্ল্যাকটা ছাড়তে একদম ইচ্ছে করছে না, ও আবার কালার দিচ্ছে আমার হাতে, বাট আমার একদমই ছাড়তে হ্যান্ডলুমে, জামদানিতে কিসে নেই বলো।
আমার সিল্কে
তারপরে এখন আবার মঙ্গলগিরিতেও নিয়ে আসা হয়েছে, সেই সাউথ মঙ্গলগিরি। আর এটা কিন্তু প্লেটিং করে পরলেও খুব সুন্দর লাগে, যারা ভালো প্লেটিং করতে পারো পিন করে। আমি একদমই পারি না, তাই আমি পরিও না ওইভাবে শাড়ি, বাট হ্যাঁ যারা পারো অবশ্যই পিন আপ করে পরো, ভীষণ সুন্দর লাগে। South Indian Mangalagiri, south Indian cotton এইসব শাড়ি না পিন আপ করে পরলে ভীষণ ভালো লাগে। আর ওইসব সাইডে দেখবে পিন আপ করে বেশি পরে। চলো ইয়েলো কালারের মধ্যে, এন্ড এটা কিন্তু আবার বলে দিই, এটা লিমিটেড স্টক, সবাই পাবে না। আর সবাইকে একটা অনুরোধ করবো, এতগুলো কালারের মধ্যে সবাইকে একটাই অনুরোধ আমার, প্লিজ দিদিরা একটু অপশন দিয়ে বুকিং করো। অপশন দিয়ে বুকিং করলে তোমরাও পাও, আমরাও দিয়ে একটু খুশি হই। সবাইকে বলবো একটু জলদি জলদি বুকিং করবে আর তাড়াতাড়ি কালেকশনটা নিয়ে নেবে, because এত সুন্দর কালেকশন কিন্তু তাড়াতাড়ি বুকিং না করলে একদমই পাওয়া যাবে না। মানে যেটা আমি এখন মঙ্গলগিরিতেও তোমাদের দিতে পারবো, যেটা সবসময় সিল্কে দিয়ে রাখি আর খুব ভাইরাল একটা কালার, সেই কালারটা এখন আসছে তোমাদের জন্য মঙ্গলগিরিতেও।
ঠিক আছে,
আর ও মাই গড, জাস্ট কালারটা তো তোমরা দেখলো, এত সুন্দর একটা সুন্দর ভরা কালার, যেটা ভীষণ ভাবে সুন্দর লাগছে আমার, সেই কালারটা তোমরা পাচ্ছ এতটা কম রেঞ্জে, যেটা ইম্পসিবল ব্যাপার বিশ্বাস করা। মানে আমি যদি নর্মালি একটা অনলাইন সেলারের কাছ থেকে নিতাম, আমি প্রথমে এত সুন্দর একটা শাড়ি এই দাম শুনে প্রথমে ভাবলাম দেবে তো মালটা, ঠকাবে না তো আমাকে। কারণ তোমাদের চিন্তা ভাবনাটা ওরকমই আসে, আমি জানি। অনেকে আমাকে সত্যি কথা বলে, অনেকে বলে না, অনেকে লুকিয়ে রাখে, অনেকে আবার বলেও দেয় যে হ্যাঁ দিদি আমাদেরও এরকম আসে। তো তাদের জন্য বলি একদমই না, যেরকম অনলাইনে দেখছো সেরকমই পাবে। এমন নয় যে আমি অনলাইনে এক দেখাচ্ছি হাতে অন্য পাবে। আমাদের প্যাকিং করার আগে কিন্তু অরিজিনাল ছবি পোস্ট করে দেওয়া হয়, তো সেটা দেখেও তোমরা কনফার্ম হয়ে নিতে পারবে যে তোমাদের কাছে কি আসতে চলেছে। নেক্সট কালার যেটা আমার হাতে একদম ও ধরিয়ে দিয়ে চলে গেল, সেটা হলো রামা কালার, যেটা ভীষণ ভাবে সুন্দর, ভীষণ ভাবে সুন্দর, যেটা মানে হাতে ধরতে হয় না, কাস্টমারের সামনে এরকম ফেলে দিলে সবার আগে তুলে নিয়ে চলে আসবে। যেই কালারটা হলো রামা গ্রিন কালার, আর তার সাথে গোল্ডেন কালারের করাতে পা চলে আছে। সবাইকে বলবো তোমরা কি একটা জিনিস ফলো করছো যে ডিজাইনের মধ্যে কিন্তু সবই সিমিল সেম, শুধু একটাই ডিজাইনের ছোট বড় আছে, সেটা হলো পারে উপরে পাটটা ছোট আর নিচে পাটটা বড়, কোনোটাই সেম রয়েছে।
যেটা ওটাও ছোট বড়
একদমই রেয়ার কালার, যেটা কখনো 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 দেখা যায় না, সেটা হলো ল্যাভেন্ডার, ও sorry lavender, lemon yellow colour, lavender colour বলছি কি উল্টো পাল্টা নাম বলি। ওয়াও দেখতে, ওয়াও দেখতে, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করবে, একদম লেমন গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে এটা। এটা কিন্তু খুবই বিউটিফুল কালার, because এটা প্যারোট গ্রিন বলে ফুল হবে, এটা লেমন গ্রিন মানে হালকা ইয়েলো, একদম যে হয় না পাতি লেবুর যে একটা কালার হয়, যে হালকা ইয়েলো হালকা গ্রিন ওরকম একটা কালার, তো সেই কালারটা ডুয়াল টোনে মিক্স করে কালারটা করেছে। আর জাস্ট কালারটা তো যারা দেখে নাও, এত সুন্দর কালার তোমরা পাচ্ছ কতটা কমে, টাকারও কমে, চলো পাঁচশো টাকারও কমে আজকে কালেকশনটা পেয়ে যাচ্ছ। এবার ক্লুটা তোমাদের কেমন লাগলো তাই না? চলো ক্লু যখন দিয়ে দিচ্ছি দাম তো অবশ্যই বলে যাবো। এতটা যখন মানে দাম ভেবে বুঝতেই পেরেছো যে পাঁচশো টাকার কমেও দিতে পারছি, তাহলে কততে দেওয়া যায়। তো চলো আজকে তোমাদের সেই কালেকশনটা একদম লাস্টে কি দামটা বলে দেবো, তার আগে কালার গুলো দেখিনি। এই যাচ্ছে কালারটা, এটা আছে তোমাদের একদম সি গ্রিন কালার, যেই কালারটা ক্যামেরায় আমি জানি না আজকে আসছে কিনা, বাট কালারটা সামনে থাকলে তোমরা রীতিমতো সব কালার ফেলে এই কালারটা নেবে। এতটা সুন্দর, এতটা স্ট্যান্ডার্ড কালার, এটা তোমরা সব সময় পরতে পারবে, যে কোনো এজ পার্সন পরতে পারে এমনই একটা কালার। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এটা যাচ্ছে তোমাদের একদম সি গ্রিন কালারের মধ্যে গোল্ডেন জারি দিয়ে রয়েছে। কি বলবো আর কি বলবো এই কালারটা নিয়ে, জাস্ট তোমরাই দেখে নাও। সবাইকে বলে দিই, তোমরা যদি ভাবো যে এগুলো অনলাইনে শুধু পাবে অফলাইনে পাবে না, একদমই ভুল। এগুলো তোমরা অফলাইনেও পাবে, তোমরা শপ ভিজিট করো, শপে অবশ্যই পাওয়া যাচ্ছে। বাট হ্যাঁ, একটা কথা মাথায় রাখবে, আজকে ভিডিও ছেড়েছি মানে আজ থেকে কাল বা পরশু দিনের মধ্যে যদি এই শাড়িটা নিতে চাও আসতে পারো। বাট হ্যাঁ, যদি তোমাদের মনে হয় আমি এই কালারটাই নেবো, এই কালারটাই নেবো, তাদের বলবো অনলাইনে বুকিং করে নাও। যদি মনে হয় না আমার যে কোনো একটা কালার হলেই চলবে, আমি দোকানে গিয়ে কোয়ালিটি চেক করে তারপরে নেবো, তাদের বলবো দোকানে চলে আসো, এরকম প্রচুর কালার তোমাদের জন্য ওয়েট করছে। বাট অনলাইনে যারা নিচ্ছ তাদেরকে বলবো, যারা ভাবছো যে আমি এই কালারটাই নেবো, তারা এই কালারটার জন্য অনলাইনে।
করে দিচ্ছি, বুকিং করে
Next colour is peach purple colour, যেটা একদমই লিমিটেড রয়েছে, হার্ডলি হয়তো দশ জন পাবে, ঠিক আছে? Because এই কালারটা খুব কম এসেছে, আমি জানি না এত সুন্দর কালারটা কেন ওরা কম দিল। প্রত্যেকবার এই কালারটা আগের বার অনেক দিয়েছিল, বাট এইবার খুব কম দিয়েছে, যেটা জানি না কেন দিয়েছে। এই যাচ্ছে কালারটা একদম পিচ পার্পল কালার, ভীষণ সুন্দর, ভীষণ সফটি কালার, ব্ল্যাকিশ মানে স্মোকি একটা টাইপসের আছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, just take screenshot for booking. Booking number ক্যাপশনে দেওয়া রয়েছে, ক্যাপশনের নিচে গিয়ে তোমরা অবশ্যই বুকিং নাম্বারটা দেখে আর বুকিং কমেন্ট পড়ি, বিশ্বাস করো।
আর আমি সবার করে ফেলবো।
Next colour is bottle green colour. তোমাদের যদি কোনো রকম প্রবলেম হয় তার জন্য আমাকে রচনার মতো লেখার কোনো প্রয়োজন নেই, তোমরা জাস্ট তোমাদের ছটা নাম্বার বা পাঁচটা নাম্বারের হোয়াটসঅ্যাপে লাস্টে দিয়ে রাখবে, আমি তোমাদের প্রবলেম সলভ করে দেবো। Next colour is bottle green colour. Oh my god, কালারটা জাস্ট দেখো। এরিয়া তুই বলছি না কি কালার গায়ে দিবি পরবি সরস্বতী, এটা করতে হবে, হেভি লাগছে দেখ। এটা আছে তোমাদের বটল গ্রিন কালারের মধ্যে, এসএস নিয়ে বুকিং করতে পারো। প্রাইস is only, দাম যাচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য আজকে যারা যারা শাড়িটা বুকিং করছো, ক্যাপশনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে তারা তারা পাচ্ছ আজকে সরস্বতী পুজো স্পেশাল একটা দাম, special only and only four fifty, চারশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়াতে, ঠিক আছে?
Only and only collection.
মানে চারশো পঞ্চাশ টাকাতে। লাস্ট কালারটা যেটা আমার হাতে দিয়েছে, যেটা আমার খুব ভালো লাগে, সেটা হলো তুতে কালার। জাস্ট তোমরা দেখান কোয়ালিটিটা মনে হয় তোমাদের বলে বোঝাতে হবে না। যদি ফুলি থাকার কালেকশন হতো তাহলে এমনি ফুলে থাকতো, কারণ এটা আমি পিন আপ করে আগে থেকে রেডি করে রাখি না, ও আমার পাশে দাঁড়িয়ে পিন আপ পিন করে মানে প্লেটিং করে দিচ্ছে, আমাকে দিচ্ছে। সো যেরকম দিচ্ছে সেরকমই আমি নিচ্ছি। সো এসএস নিয়ে বুকিং করে ফেলান, এই কালেকশনটা নিয়ে ফেলো, because এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর কালেকশন তোমরা আর কোথাও পাবে না। তাও আবার four fifty free shipping all over ইন্ডিয়াতে। নর্মালি জামদানি ওর থেকে বেশি দামে বিক্রি করে, ঠিক আছে? সেখানে এত সুন্দর একটা সাউথ ইন্ডিয়ান কালেকশন তোমাদের দিয়ে দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকা প্লাস এই ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর অবশ্যই ভালো লাগলে যারা যারা এখনো পেজটা ফলো লাইক করে চটজলদি করে টেক কেয়ার, ভালো রাখো।